অন্তমিল কবিতে ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকে শুনবেন জীবনানন্দ দাশের কবিতা হাওয়ার রাত। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল হাওয়ার রাত, জীবনন্দ দাস গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছেড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধু ঘুমের ভেতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার তারার কোল সাথে সমুদ্রে সাদা বকের মতো উঠছে সেই কাল এমন চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল আকাশে এক তিল ফাঁক ছিল না পৃথিবীর সমত্র ধূসর প্রিয় মৃতদের মুখেও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে অশ্বথের চোরায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা রাতেই বেবিলনের রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জল জল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগেই মরে গিয়েছে তারাও কাল জানালার ভেতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূর আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রথম নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কিটের মতো মুছে গিয়েছে কাল আর তুঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাই সাই করে ক্ষিপ্ত প্রান্তরের সিংহের জেব্রার মতো হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেল্টের সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রোত্রের আঘ্রাণে মিলনোন্মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারে চঞ্চল বিরাট সজীব রমস উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীলমত্ততায় আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেলুনের মতো পেলো উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারাই তারাই উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো সবাই ভালো থাকুন